ও মামা, আজকে কি চানটা না করলে হয় না?
তা কি করে হয়? স্নান না করলে তোর পেটের মধ্যে আগুনটা নিভবে কি করে?
আগুন? কোথায় আগুন?
ওই তো দেখ না, তুই ফু কর, দেখবি মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে।
সত্যি সত্যি?
হ্যাঁ তো, যা আয়নায় গিয়ে দেখ।
ওরে বাবা রে, পেটে আগুন ধরে গেল তো। শিগগিরই যাই, চানটা করে নি। ও মা, গরম জল দাও তো, স্নানটা করে নি। এই মুখটা ঢালবো না না পরেরটাই ঢালবো কোনি। ঠান্ডা ঠান্ডা কুল কুল, চান করতে আসাটাই ভুল। এই তো পেয়েছি, আগে তোদের চান করাই, না হলে তোদের পেটে আগুন লেগে যাবে, তখন বুঝবি ঠেলা। এই জায়গাটাইতে জল দিত। আমার জল ফুরিয়ে গেছে, আরো গরম জল দাও।
এত গরম জল নিয়ে কি করছে দেখি তো।
ও কি চকচক করছে।
গ্যাস পুড়িয়ে গরম জল করেছে কি তোর বাপ?